উত্তরপ্রদেশে জালাউন জেলার এঁট থানার একটি গ্রামে মানসিংহ আহিরবার তার পরিবার নিয়ে থাকতেন। তার পরিবারে স্ত্রী সুনিতা ছাড়াও দুই ছেলে হরিশ কুমার ও শ্রীচন্দ্র এবং চার মেয়ে রজনী, মোহিনী, শিলম ও রোশনি ছিল। মানসিংহ একজন কৃষক ছিলেন এবং চাষবাস করেই সংসার চালাতেন। বড় ছেলে হরিশ কুমার উড়ি শহরে প্রাইভেট চাকরি করত, আর ছোট ছেলে শ্রীচন্দ্র খেতে বাবার কাজে হাত লাগাত। মেয়েদের মধ্যে বড় রজনী ও মোহিনীর বিয়ে হয়ে গিয়েছিল। এখন বাড়িতে দুই মেয়ে শিলম ও রোশনী থাকত। রোশনী ছিল সবচেয়ে ছোট। খুব চঞ্চল স্বভাবের মেয়ে ছিল সে, যে কোনো মানুষের সঙ্গে খোলামেলা কথা বলত। তার দিদি শিলম হাসিখুশি আর মিশুক প্রকৃতির ছিল। দুজনেই শুধু সুন্দরী নয়, পড়াশোনাতেও ভালো ছিল। তারা দুজনে এঁট বাজারের রামলাখান প্যাটেল মহাবিদ্যালয়ে পড়াশোনা করত এবং একসঙ্গেই কলেজে যাওয়া আসা করত। দুই হাজার তেইশ সালের সতেরো এপ্রিলের কথা। সেদিন দুজনেরই পরীক্ষা ছিল। সকাল প্রায় আটটার সময় তাদের ভাই শ্রীচন্দ্র বাইকে করে কলেজের গেট পর্যন্ত পৌঁছে দিয়ে বাড়ি ফিরে যায়। প্রায় দশটা তিরিশ মিনিটে দুই বোন পরীক্ষা দিয়ে কলেজ থেকে বের হয়। হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যেতে যেতে তারা নিজেদের মধ্যে কথা বলছিল। ঠিক তখনই হঠাৎ রোশনী থমকে দাঁড়াল। তার মনে হল কেউ তাদের ফলো করছে। সে সঙ্গে সঙ্গে পিছন ফিরে তাকাল। পিছন থেকে একটি বাজাজ পালসার বাইক আসছিল। বাইকের পেছনে বসা যুবককে দেখেই রোশনীর মুখ ভয়ে সাদা হয়ে গেল। সে আর কেউ নয়, রাজ ওরফে আতিশ, যার সঙ্গে কোনো একসময় রোশনীর বাগদান হয়েছিল, কিন্তু কিছু কারণে সেই সম্পর্ক ভেঙে যায়। তাকে দেখে রোশনী সঙ্গে সঙ্গে দিদি শিলমের হাত শক্ত করে ধরে ফেলল এবং আতঙ্কে তাকে টেনে নিয়ে দ্রুত হাঁটতে শুরু করল। রোশনির ভীত মুখ দেখে শিলম ও পিছন ফিরে তাকালো এবং সবকিছু বুঝে গেল। দুজনের হাঁটার গতি হঠাৎ বেড়ে গেল। রাজ আর তার সঙ্গী তাদের পিছু নিচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই রাজ বাইক থেকে নেমে তার সামনে দাঁড়িয়ে গেল। তখনই রাজ কোমরে রাখা দেশি পিস্তল বের করে গুলি চালাল। গুলি লাগতেই রোশনী চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। মাথা থেকে প্রচণ্ড রক্ত বের হতে লাগল। কিছুক্ষণ ছটফট করেই প্রাণ হারাল। সবকিছু দেখে পাশে দাঁড়ানো শিলম ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু খুনি দ্রুত বাইকে উঠে সে তার সঙ্গীকে নিয়ে পালিয়ে গেল। কিন্তু পালানোর সময় তাড়াহুড়োতে হাত থেকে পিস্তলটা পড়ে গেল। শিলম দ্রুত মোবাইল বের করে বাড়িতে ফোন করে পুরো ঘটনার খবর দিল। খবর পাওয়া মাত্রই মা বাবা, ভাই এবং অন্যান্য আত্মীয়রা ঘটনাস্থলে পৌঁছে গেল। রক্তে ভেজা রোশনীর লাশ দেখে সবাই হাহাকার করে কেঁদে উঠল। এই খুনটি ঘটেছিল কোটরা তারাহের ব্যস্ত বাজারে, সবার চোখের সামনে। কিন্তু এত লোক দেখলেও কেউ সাহস করে বাধা দিল না। দোকানদাররাও আতঙ্কে সঙ্গে সঙ্গে দোকান বন্ধ করে ভিতরে লুকিয়ে গেল। ঘটনাস্থল থেকে এঁট কোতোয়ালি থানার দূরত্ব মাত্র দুশো মিটার। খবর পেয়ে থানা ইনচার্জ অবধেশ কুমার সিং চৌহান তার টিম নিয়ে ঘটনাস্থলে পৌঁছে গেলেন। পুলিশের গাড়ি দেখা মাত্রই চারদিক থেকে ভিড় জমে গেল।
ওসি তৎক্ষণাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খবর দিলেন এবং ঘটনাস্থলের খুঁটিনাটি পরীক্ষা শুরু করলেন। প্রাথমিক তদন্তেই স্পষ্ট হয়ে উঠল, একুশ বছরের রোশনিকে গুলি করে হত্যা করা হয়েছে। তার মাথায় গুলির চিহ্ন ছিল। মৃতদেহের পাশেই পড়েছিল একটি তিনশো পনেরো বোরের দেশি বন্দুক, যা খুনের অস্ত্র হিসেবেই চিহ্নিত করা হল। পুলিশ সেটিকে প্রমাণ হিসেবে বাজেয়াপ্ত করল। পাশাপাশি মাটিতে পড়ে থাকা রোশনির মোবাইল ফোন ও পরীক্ষার অ্যাডমিট কার্ডও বাজেয়াপ্ত করা হল। এরই মধ্যে ঘটনাস্থলে পৌঁছালেন এসপি ইরাজ রাজা, এসপি আসিম চৌধুরী ও সিও শৈলেন্দ্র বাজপেয়ী। তাদের আসতেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠল। রোশনির মা সুনিতা, বাবা মানসিংহ ও ভাই শ্রীচন্দ্র কান্নায় ভেঙে পড়লেন। পুলিশ তাদের শান্ত করে দেহ থেকে আলাদা করল, যাতে ঘটনাস্থলের যথাযথ পর্যবেক্ষণ করা যায়। ফরেন্সিক দলও প্রমাণ সংগ্রহ শুরু করল। সেই সময় রোশনির বোন শিলম জানায়, খুন করেছে তার বোনের বাগদত্তা রাজ ওরফে আতিশ, যে কন্দৌরা থানার অন্তর্গত জমরেহি গ্রামের বাসিন্দা। শিলমের বয়ানে জানা গেল, রাজ ও রোশনি একে অপরকে ভালোবাসত এবং পরিবার থেকেও বিয়ের সম্মতি পেয়েছিল। কিন্তু পরে রোশনি বুঝতে পারে রাজের রাগী স্বভাব, সন্দেহপ্রবণ মনোভাব ও অস্বাভাবিক আচরণ বিয়ের পর তার জীবনে বিপদ আনতে পারে। তাই সে বিয়ে থেকে সরে দাঁড়ায়। রাজ এতে ভীষণ ক্ষুব্ধ হয়ে ওঠে এবং নানাভাবে চাপ সৃষ্টি করতে থাকে। শেষ পর্যন্ত আজ সে ক্ষোভে রোশনির প্রাণ কেড়ে নিল। রাজের সঙ্গে আরেকজন ছিল, তবে শিলমো তাকে চিনতে পারেনি। তদন্ত শেষে রোশনির দেহ ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালে পাঠানো হল। শিলমের অভিযোগের ভিত্তিতে ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই ধারায় রাজ ও তার অজ্ঞাত সহযোগীর বিরুদ্ধে মামলা রুজু হয়। এসপি ইরাজ রাজা এই ছাত্রীর হত্যাকাণ্ডকে অত্যন্ত গুরুতর ঘটনা হিসেবে দেখে সঙ্গে সঙ্গেই চারটি বিশেষ পুলিশ দল গঠন করলেন। একটি দলের নেতৃত্বে সি ও শৈলেন্দ্র বাজপেয়ী, আরেকটি দলের নেতৃত্বে ওসি অবধেশ কুমার সিংহ। পাশাপাশি এস ও জি ও সার্ভেল্যান্স টিমকেও অভিযানে যুক্ত করা হল। এই দলগুলো হামিরপুর, কন্দৌরা, জমরেহি, বিবাহার ও ধনপুরা গ্রামে সম্ভাব্য আশ্রয়স্থলগুলোতে টানা তল্লাশি চালায়। বিকেল পাঁচটার দিকে অবধেশ কুমার সিংহ গোপন সূত্রে খবর পান, রাজ লুকিয়ে আছে এক থানার সোমি গ্রামে এক পরিচিতের বাড়িতে। দ্রুত সেখানে অভিযান চালিয়ে পুলিশ রাজকে ধরে ফেলে। তার কাছ থেকে নাম্বার প্লেটবিহীন একটি বাজাজ পালসার বাইকও উদ্ধার হয়। গ্রেপ্তারের পর তাকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়। কঠিন জেরার মুখে রাজ সবকিছু স্বীকার করে নেয়। সে জানায়, রোশনি ছিল তার প্রেমিকা এবং সে তাকে বিয়ে করতে চাইত। দুই পরিবারও রাজি হয়েছিল, কিন্তু রোশনি বিয়ে প্রত্যাখ্যান করায় সে বারবার অনুরোধ ও হুমকি দিয়েছিল, তবু কোনো ফল হয়নি। শেষ পর্যন্ত ক্ষোভে সে খুনের পথ বেছে নেয়।
পুলিশ জিজ্ঞেস করে, তোমার সঙ্গে যে ছিল সে কে? রাজ উত্তর দেয়, সে আমার মামাতো ভাই রোহিত ওরফে গোবিন্দা। সে ধনপুরা গ্রামের বাসিন্দা। আমার সব কথা ও জানত। আমি যখন রোশনীর অস্বীকৃতির কথা বললাম, তখনই সে আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়। এরপর পুলিশ বাইক নিয়ে প্রশ্ন করলে রাজ বলে, বাইক চুরি করা নয়, শুধু পরিচয় আড়াল করার জন্য নাম্বার প্লেট খুলে ঝোপে লুকিয়েছিলাম, আর খুনের পর রক্তমাখা কাপড় বেতোয়া নদীতে ফেলে দিয়েছি। এই গুরুত্বপূর্ণ প্রমাণ উদ্ধার করা দরকার ছিল। তাই পুলিশ রাজকে নিয়ে রওনা দেয় ঘটনাস্থলের দিকে। পচখুরা নালা সেতুর কাছে এসে রাজ দেখায়, এই ঝোপেই নাম্বার প্লেট রেখেছিলাম। পুলিশকে সঙ্গে নিয়ে এগোতেই হঠাৎ সে ওসির হাত থেকে পিস্তল ছিনিয়ে নেয়। অস্ত্র তাক করে পুলিশকে গুলি করার হুমকি দেয় এবং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ দেখে পুলিশ চারদিক থেকে ঘেরাও করে প্রতিরোধ শুরু করল। রাজ একটি গুলি চালালেও পাল্টা গুলিতে পুলিশ তার পায়ে আঘাত করে। আহত হয়ে রাজ মাটিতে লুটিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে তাকে জেলা হাসপাতালে ভর্তি করা হয়। অন্যদিকে পুলিশ দল তার সহযোগী রোহিত ওরফে গোবিন্দাকে ধরতে অভিযান চালাতে থাকে, কিন্তু সে ধরা পড়েনি। এই পুরো তদন্তে পুলিশের সামনে ভেসে ওঠে এক উন্মাদ ও সন্দেহপ্রবণ প্রেমিকের ভয়ঙ্কর কাহিনী। তাহলে চলুন এবার এই গল্পকে আরও বিস্তারিতভাবে জানি। উত্তরপ্রদেশের আড়া নামের এক গ্রামে মানসিংহ অহিরোয়ার তার পরিবার নিয়ে থাকতেন। তাদের পরিবার যথেষ্ট বড় ছিল। রোশনী ছিল তাদের সবচেয়ে ছোট মেয়ে। সে দেখতে অত্যন্ত সুন্দরী ছিল। রোশনীর মাসি অনিতা কদৌরা থানার জমরেহি গ্রামে থাকতেন। তিনি রোশনীকে ভীষণ স্নেহ করতেন। ঘটনাটা তখনকার, যখন রোশনী ইন্টার পরীক্ষা পাশ করেছে। সেই সময় মাসি তাকে নিজের বাড়িতে ডেকে নিলেন। সেখানে কয়েকদিন নিজের কাছে রাখলেন। মাসির বাড়িতে থাকতেই একদিন রোশনীর সঙ্গে পরিচয় হয় রাজ ওরফে আতিশ নামের এক যুবকের। প্রথম দেখাতেই দুজন একে অপরকে পছন্দ করে ফেলে। রাজ ছিল অনিতার প্রতিবেশী। যেহেতু রাজের অনিতাদের বাড়িতে নিয়মিত আসা যাওয়া ছিল, তাই রোশনী ও রাজের দেখা সাক্ষাৎ ধীরে ধীরে বাড়তে লাগল। এই দেখাদেখি থেকেই তাদের মধ্যে প্রেম হয়। দুজন এখন প্রায়ই একে অপরের সঙ্গে কথা বলত। রাজের স্মার্টনেস রোশনীকে টানতে লাগল আর রোশনীর সৌন্দর্য রাজের মন জয় করে নিল। একদিন রাজ যখন অনিতাদের বাড়িতে এলো, তখন ঘরে শুধু রোশনী একা ছিল। রোশনীকে একা পেয়ে রাজ তাকে বিয়ে করার ইচ্ছার কথা জানাল। রোশনী কিছুক্ষণ চুপ রইল। তারপর বলল, রাজ, তোমার প্রেম আমি মানছি, কিন্তু এখনই বিয়ের প্রতিশ্রুতি দিতে পারব না, কারণ আমি এখনও পড়াশোনা করছি আর বিয়ের সিদ্ধান্ত আমাদের পরিবারই নেয়। আমি এমন কোনো প্রতিশ্রুতি দিতে চাই না যা আমার পক্ষে রাখা সম্ভব নয় আর তোমার মন ভেঙে যায়। এরপরও দুজনের প্রেম আরও গভীর হল। তারা একে অপরের মোবাইল নম্বর আদান প্রদান করে নিল। তাই রাত জেগে তাদের ফোনালাপ চলতে লাগল।
কিন্তু একদিন সন্ধ্যার অনিতা রাজ আর রোশনীকে হেসে হেসে একে অপরের হাত ধরাধরি করে ঘুরে বেড়াতে দেখে ফেললেন। অনিতার ভয় ছিল রোশনী তার বাড়িতে থাকতে থাকতে এমন কোনো ভুল পদক্ষেপ না নেয় যাতে তার নাম খারাপ হয়ে যায়। তাই তিনি রোশনীকে নিজের বাড়ি ফিরিয়ে দিলেন। রোশনী বাড়ি ফিরে এলো, কিন্তু মন জুড়ে রইল প্রেমের ব্যাধি। এখন তার পড়াশোনায় মন বসত না, ঘরের কাজেও সে অমনোযোগী হয়ে পড়ল। সবসময় গুম হয়ে থাকত। বড়দিদি শিলম অনেকবার জিজ্ঞেস করল কেন সে এত মনমরা থাকে, কিন্তু রোশনী প্রতিবারই চুপ করে থাকল। একদিন রোশনী বাথরুমে থাকতেই তার মোবাইলে ফোন এল। শিলম ফোন ধরল। ওপাশ থেকে ভেসে এলো, আমি রাজ বলছি, রোশনীকে খুব জরুরি কথা বলতে হবে। শিলম জবাব দিল, ঠিক আছে, কিন্তু সে এখন বাড়িতে নেই বলেই ফোন কেটে দিল। কিন্তু তার মনে সন্দেহ হল। ভাবল, রোশনী হয়তো কোনো ছেলের প্রেমে পড়েছে, সেই কারণেই এত উদাস থাকে। আজ সে সত্যিটা জানবে। কিছুক্ষণ পর রোশনী স্নান সেরে বেরোতেই শিলাম প্রশ্ন করল, রোশনী, রাজকে? তার সঙ্গে তোর পরিচয় কিভাবে? রোশনী প্রথমে গোপন করতে চাইল, বলল, আমি কোনো রাজকে চিনি না, কিন্তু তার গলায় মিথ্যে ধরা পড়ে গেল। শিলাম কঠিন স্বরে বলল, রোশনী, কিছুক্ষণ আগে রাজের ফোন এসেছিল। সে তোর ব্যাপারে অনেক কিছু বলেছে। এবার আমি চাই তুই নিজেই পুরো সত্যিটা বলে দে। রোশনী বুঝল আর কিছু লুকানো যাবে না। সেসব খুলে বলল, দিদি, যখন আমি মাসির বাড়ি গিয়েছিলাম তখনই রাজ ওরফে আতিশের সঙ্গে আমার আলাপ হয়। কিছুদিনের মধ্যেই বন্ধুত্ব গা হয় এবং ধীরে ধীরে প্রেমে রূপ নেয়। আমরা দুজন একে অপরকে ভীষণ চাই। রাজ শিক্ষিত, স্মার্ট আর তার পরিবারের অবস্থাও ভালো। সে আমাকে বিয়ে করতে চায় আর আমিও তাকে খুব ভালোবাসি। শিল্লাম সব শুনে মা সুনিতা আর বাবা মানসিংহকে জানাল। তারা অবাক হয়ে গেলেন। প্রথমে ভালোবেসে বোঝানোর চেষ্টা করলেন, পরে রাগ দেখিয়ে ভয় দেখালেন। দুই ভাইও বুঝিয়েছিল, কিন্তু রোশনী নিজের সিদ্ধান্ত থেকে সরল না। সে রাজের সঙ্গে যোগাযোগ বন্ধ করল না। কলেজে যাতায়াতের পথে আর রাত জেগে ফোনে কথা বলতেই থাকল। রোশনির জেদ আর উন্মাদনা দেখে বাড়ির লোকেরা চিন্তিত হয়ে উঠল। তাদের ভয় হচ্ছিল যদি তারা বেশি কঠোর হয় তবে রোশনী হয়তো সমাজের মানসম্মানের পরোয়া না করে রাজের সঙ্গে পালিয়ে যাবে। তাই মানসিংহ পুরো পরিবারকে বসিয়ে আলোচনা করলেন। অনেক ভেবেচিন্তে শেষমেশ সিদ্ধান্ত হল যে রোশনীর বিয়ে রাজের সঙ্গেই দেওয়া হবে। তবে শর্ত রাখা হল, রোশনী যখন বিএ ফাইনাল পরীক্ষায় পাশ করবে তখনই বিয়ে হবে। এরপর সুনিতা তার স্বামী মানসিংহকে নিয়ে জামরেহি গ্রামে বোন অনিতার বাড়ি গিয়ে তিনি বোনকে রোশনী আর রাজের প্রেমকাহিনী খুলে বললেন এবং বিয়ে পাকাপোক্ত করার প্রস্তাব রাখলেন। অনিতা আগেই এদের সম্পর্ক সম্পর্কে জানতেন, তাই তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। সবাই যখন রাজি হল তখন মানসিংহ অশোক আহিরওয়ারকে তাদের ছেলে রাজ ওরফে আতিশের বিয়ের কথা বললেন।
অশোকও খুশি মনে রাজি হয়ে গেলেন। এরপর রোশনী আর রাজের বিয়ে ঠিক হল। তবে শর্ত থাকল, রোশনী বিএ পাশ না করা পর্যন্ত বিয়ে হবে না। এই শর্ত রাজ আর তার পরিবারও মেনে নিল। বিয়ে ঠিক হওয়ার পর রাজের রোশনীর বাড়ি আসা যাওয়া শুরু হল। প্রায় প্রতি সপ্তাহেই সে মোটরবাইকে আসত আর রোশনী তাকে নিয়ে বেড়াতে বেরিয়ে যেত। এইভাবে পুরো এক বছর কেটে গেল। রোশনী ফোনে কথা বলতে ভীষণ ভালোবাসত। কলেজ থেকে বেরোতেই কারো না কারো সঙ্গে সে ফোনে কথা বলত। একদিন রাজ রোশনীকে ফোন করল, কিন্তু বারবার ফোন ব্যস্ত দেখাচ্ছিল। বহুবার চেষ্টা করেও কল লাগল না। এতে রাজের মনে সন্দেহ জন্ম নিল, রোশনী হয়তো আরেকজন ছেলের সঙ্গেও ঘন্টার পর ঘন্টা কথা বলে, তাই ফোন সবসময় ব্যস্ত থাকে। সেদিন রাজ অস্থির হয়ে পড়ল এবং নানারকম চিন্তা করতে লাগল। পরের দিন সকাল প্রায় এগারোটায় সে সরাসরি কলেজ গেটের সামনে পৌঁছে গেল। রোশনী যখন কলেজ থেকে বেরোল, রাজ চুপচাপ তার পিছু নিল। সেদিন রোশনী একাই এসেছিল। কিছুটা দূরে যেতেই সে হেসে হেসে কারো সঙ্গে ফোনে কথা বলতে লাগল। এটা দেখে রাজের সন্দেহ আরও প্রবল হল এবং তার মনে দৃঢ় ধারণা হল যে রোশনীর অন্য প্রেমিকও আছে। রাগে উন্মত্ত হয়ে রাজ এগিয়ে গিয়ে তার হাত থেকে মোবাইলটা কেড়ে নিল আর বলল, তুমি এত হাসাহাসি করে কার সঙ্গে কথা বলছিলে? আমি ছাড়াও কি তোমার অন্য কোনো প্রেমিক আছে? হঠাৎ রাজকে সামনে দেখে রোশনী হতবাক গেল এবং বলল, আমি আমার বন্ধুর সঙ্গে কথা বলছিলাম। সে আজ কলেজে আসেনি, তাই ফোন করেছিলাম। কিন্তু তুমি এসব উল্টোপাল্টা কথা কেন বলছ? রাজ বলল, কারণ আমি আসল ব্যাপার জানি। তুমি কোনো বন্ধুর সঙ্গে নয়, তোমার অন্য প্রেমিকের সঙ্গে কথা বলছিলে। রোশনী রেগে গিয়ে বলল, মনে হয় তুমি খুব সন্দেহপ্রবণ আর পাগল ধরনের মানুষ। যদি আমার ওপর বিশ্বাসই না থাকে, তবে বারবার দেখা করতে কেন আসো? আমার মনে হয় তোমার ভালোবাসা সত্যি নয়, শুধু ভান। আসলে তুমি ভালোবাসার যোগ্যই নও। সেদিন রাজ আর রোশনীর মধ্যে প্রবল ঝগড়া হল। সেই ঝগড়া রোশনীর মনকে ভীষণ আঘাত করল। রাজের জন্য তার মনে যে সত্যিকারের ভালোবাসা ছিল তা একেবারে ভেঙে গেল। সে ভাবতে লাগল, যদি মানুষ এতটা সন্দেহপ্রবণ আর একগুঁয়ে হয়, তবে তার সঙ্গে জীবন কাটানো অসম্ভব। এই কারণে সে মনমরা হয়ে পড়ল। রাজের সন্দেহ দিনকে দিন বাড়তে লাগল। রোশনী যখনই কারো সঙ্গে ফোনে কথা বলত, রাজ তাকে থামিয়ে দিত, বকাবকি করত আর খারাপ কথাও বলত। এসব রোশনীকে ভীষণ কষ্ট দিত। তবু সে বারবার ভালোবেসে রাজকে বোঝাত যে সে কেবল তার বন্ধুদের সঙ্গেই কথা বলে। কিন্তু রাজ কোনোভাবেই তার কথায় বিশ্বাস করত না। অনেকবার বোঝানোর পরও যখন রাজের আচরণ বদলাল না, তখন রোশনী তার থেকে দূরত্ব বাড়াতে শুরু করল। তার সঙ্গে দেখা সাক্ষাৎও কমিয়ে দিল।
রাজের খারাপ ব্যবহারে রোশনী ভয় পেতে লাগল। একদিন মা সুনিতা মেয়ের মুখে দুশ্চিন্তার ছাপ দেখে ফেললেন। তিনি রোশনীকে জিজ্ঞেস করলেন, তুই চুপচাপ থাকিস, মুখে সবসময় দুঃখের ছাপ, আর সময়মতো খাওয়া দাওয়া করিস না, ব্যাপারটা কি? মায়ের মমতায় রোশনীর চোখে জল এসে গেল। সে বলল, মা, আমি রাজকে নিয়ে খুব বিপদে আছি। সে সব সময় সন্দেহ করে। যখনই আমাকে কারোর সঙ্গে ফোনে কথা বলতে দেখে তখনই রেগে যায়। আমার মনে হয় আমি রাজকে ভালোবেসে বড় ভুল করেছি। আমি এমন মানুষকে বিয়ে করতে পারব না যে সারাক্ষণ সন্দেহ করে। মেয়ের কথা শুনে মা সুনিতা দুঃখ পেল। তিনি এই বিষয়ে স্বামী মানসিংহকে বললেন। এটা শুনে মানসিংহ রেগে গেলেন। তারপর স্ত্রী আর ছেলেদের নিয়ে বসে পরামর্শ করলেন এবং শেষে ঠিক করলেন যে এই সম্পর্ক ভেঙে দেওয়াই ভালো হবে। এরপর মানসিংহ সরাসরি অশোক আহিরওয়ার আর তার ছেলে রাজকে জানিয়ে দিলেন যে এখন এই সম্পর্ক আর এগোবে না। এই খবর শুনে রাজের মাথা গরম হয়ে গেল। সে রোশনীর সঙ্গে কথা বলতে চাইল, কিন্তু রোশনী তার ফোন পর্যন্ত ধরল না। পরের দিনই রাজ রোশনী যে কলেজে পড়ত সেখানে পৌঁছে গেল। রোশনী বাইরে বের হতেই রাজ তাকে থামিয়ে জিজ্ঞাসা করল, রোশনী, এই সম্পর্ক তুমি ভেঙেছ নাকি তোমার বাড়ির লোকেরা? রোশনী ঠান্ডা গলায় বলল, আমি আমার নিজের আর পরিবারের ইচ্ছায় ভেবেচিন্তে এই সম্পর্ক শেষ করেছি। রাজ আবার প্রশ্ন করল, কিন্তু কেন ভেঙেছ? রোশনী স্পষ্ট ভাষায় জানাল, কারণ তুমি একজন সন্দেহপ্রবণ আর জেদি মানুষ। তোমার মতো মানুষের সঙ্গে আমি কোনোদিন জীবন কাটাতে পারব না। রাজ হুমকির সুরে বলল, ভেবে দেখো, তোমার এই সিদ্ধান্তই শেষে তোমার বিপদ ডেকে আনতে পারে। রোশনী দৃঢ় গলায় উত্তর দিল, আমি গভীরভাবে ভেবেচিন্তেই এই সিদ্ধান্ত নিয়েছি। তোমার হুমকি আমাকে ভয় দেখাতে পারবে না। আর হ্যাঁ, আজ থেকে কলেজে আমার সঙ্গে দেখা করার চেষ্টা করবে না। কিন্তু রোশনীর এই কথা রাজ কানেই নিল না। সে প্রায়ই কলেজে এসে রোশনীকে হুমকি দিতে লাগল আর জোর দিতে লাগল যে সে যেন তার সঙ্গে বিয়ে করে। শুধু তাই নয়, রাজ রোশনীর বাবা মা আর ভাইদেরকেও ফোন করে ভয় দেখাতে শুরু করল। সে বলতো, তোমরা সম্পর্ক ভেঙে ঠিক করনি, এখনও সময় আছে, সম্পর্ক ঠিক করো, নইলে ফল ভালো হবে না। এপ্রিল দুই হাজার তেইশ এর দ্বিতীয় সপ্তাহ থেকে রোশনী আর তার দিদি শিল্লা মেয়ের বার্ষিক পরীক্ষা শুরু হল। তারা প্রায়ই একসঙ্গে কলেজে যেত আর পরীক্ষা দিত। চোদ্দ এপ্রিল দুই হাজার তেইশ এ যখন তারা পরীক্ষা দিয়ে কলেজ থেকে বেরোল, তখন কলেজ গেট থেকে কিছু দূরে রাজ রোশনীকে আটকায় এবং গম্ভীর গলায় জিজ্ঞাসা করল, রোশনী, আমি তোমাকে শেষবারের মতো জিজ্ঞাসা করছি, তুমি কি আমার সঙ্গে সম্পর্ক ঠিক করবে? রোশনী রাগে ফেটে পড়ে বলল, আমি তোমাকে একবার নয়, শতবার বলেছি যে আমি কোনোদিনও এমন সন্দেহপ্রবণ আর উন্মাদ লোককে বিয়ে করব না। রাজ রেগে জিজ্ঞেস করল, তাহলে এটা তোমার চূড়ান্ত সিদ্ধান্ত? রোশনীও চোখ রাঙিয়ে বলল, হ্যাঁ, এটাই আমার শেষ সিদ্ধান্ত। রাজ হুমকি দিয়ে বলল, তাহলে আমার সিদ্ধান্ত শোনো।
যদি তুমি আমার বউ না হও, তবে আমি তোমাকে আর কারো বউ হতে দেব না। এ কথা বলে রাজ সেখান থেকে চলে গেল। রাজের মামাতো ভাই রোহিত ওরফে গোবিন্দা হামিরপুর জেলার ধানপুরা গ্রামের বাসিন্দা ছিল। রাজ আর রোহিতের মধ্যে খুব ভালো বোঝাপড়া ছিল। ক্ষুব্ধ রাজ রোহিতের কাছে গিয়ে জানাল যে রোশনি তাকে বিয়ে করতে অস্বীকার করেছে। এখন সে রোশনির বিশ্বাসঘাতকতা রশিক্ষা দিতে চায় এবং তার সাহায্য প্রয়োজন। রোহিতও সাহায্য করতে রাজি হয়ে গেল। এরপর দুজনে মিলে একটি দেশি পিস্তল আর কার্তুজের ব্যবস্থা করল এবং এতে পৌঁছে গেল। সতেরো এপ্রিল দুই হাজার তেইশ এ শিলম আর রোশনি পরীক্ষা দিয়ে কলেজ থেকে বেরোল। তখন রাজ আর রোহিত মোটরসাইকেলে তাদের পিছু নিল। যখন দুই বোন কোঠরা তারাহে পৌঁছাল, তখন রাজ আর রোহিত তাদের ঘিরে ফেলল। কোনো কথা না বলে রাজ রোশনির মাথায় পিস্তল ঠেকিয়ে গুলি চালাল। রোশনি ঘটনাস্থলেই মারা গেল। পুলিশ ঘটনাস্থলে তদন্তের পর উনিশ এপ্রিল দুই হাজার তেইশে খুনের আসামি অভিযুক্ত রাজ ওরফে আতিশকে আদালতে হাজির করে। আদালত তাকে জেলা কারাগারে পাঠাল। আরেক আসামি অভিযুক্ত রোহিত ওরফে গোবিন্দা এখনও পলাতক এবং তার খোঁজ চালানো হচ্ছে। রোশনি চেয়েছিল পড়াশোনা শেষ করে নতুন জীবন শুরু করতে, কিন্তু প্রেমিকের সন্দেহ আর অন্ধ জেদের বলি হল তার স্বপ্ন। এক গুলিতে শেষ হয়ে গেল একটি মেধাবী মেয়ের ভবিষ্যৎ। এই ঘটনাই প্রমাণ করে ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, আর সন্দেহের সম্পর্কের পরিণতি শুধু অন্ধকারেই গিয়ে শেষ হয়।